হ্যালো দর্শক বন্ধুরা, আজ আমি রান্না করতে চলেছি লাউ বড়ি শুক্তো। লাউ বড়ি শুক্তোতে লাগবে, আমি লাউগুলো ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কেটে নিয়েছি। আর লাগবে বড়ি, আদা কুচি, রাঁধুনি আদা বাটা, রাঁধুনি বাটা, সামান্য হলুদ নেব, স্বাদ মতো চিনি নেব, দুধ নেব, সর্ষের তেল লাগবে, লাগবে নুন। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে আমি বড়িটা ভেজে নেব। আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। গ্যাসটা আমি বাড়িয়ে দেব, দিয়ে আমি এর মধ্যে বড়িটা আমি ভেজে নেব। আমার তেলটা গরম হয়েছে, এবার আমি বড়িটার মধ্যে ছাড়বো তেলটা। বড়িটা আমি লাল করে ভেজে নেব। আমার বড়িটা হয়েছে, এবার আমি বড়িটাকে তুলে নেব। দেব আমি রাঁধুনি, দেব আমি আদা কুচি, এর মধ্যে ছাড়বো আমি লাউ। লাউটা ছাড়ার পর আমি দেব এর মধ্যে স্বাদ মতো নুন দিলাম। নুন দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। লাউটা সিদ্ধ হবে। লাউ খাওয়া খুব ভালো, ঠান্ডা পেট ঠান্ডা রাখে। আর লাউটা খুব সোজা রান্না করা, যেভাবে খুশি আপনারা লাউটা রান্না করে খেতে পারেন। বিশেষ করে চৈত্রি বৈশাখ মাসে লাউ খাওয়া খুব দরকার। আমার পাঁচ মিনিট হয়েছে, আমি এবার ঢাকাটা খুলে দিচ্ছি। আমার লাউটা অনেকটা কমে এসেছে।
আমি আরও দুই মিনিট ঢাকা দিয়ে দেব। দিয়ে আমি বড়িটা ভেঙে নেব। বড়িগুলো আমি ভেঙে নেব। দুই মিনিট হয়েছে, আমি এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আমি দেখছি লাউটা সিদ্ধ হলো কিনা। হ্যাঁ, লাউটা আমার সিদ্ধ হয়েছে। এবার আমি দেব সামান্য হলুদ, সামান্য হলুদ দেব। লাউটা সিদ্ধ হওয়ার পর আপনি হলুদটা দেবেন, না হলে লাউটা সিদ্ধ হবে না। এইবার আমি দেব আদা বাটা, রাঁধুনি বাটা দিয়ে আমি নাড়াচাড়া দেবো। আমি যেরকমভাবে রান্নাটা করেছি আপনারা ঠিক একইভাবে রান্নাটা করে খাবেন। ভালো লাগলে আমাকে জানাবেন, আমি আবার নতুন রেসিপি করে দেখাবো। চিনিটাও দিয়ে দিলাম, এক কাপ দুধও দিয়ে দিলাম এর মধ্যে। গরমের জন্য তো খুবই ভালো, খুব ভালো খাবার। খেলে বুঝতে পারবেন কতটা ভালো, না খেলে তো বোঝা যায় না। বড়িগুলো আমি এই শুক্তোতে দিয়ে দিলাম। আমার ইচ্ছা আছে সব সবজি দিয়ে সামনে একটা রেসিপি দেখাবো, সেটাও শুক্তোই হবে। আপনারা আমার পাশে থাকবেন, লাইকও শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার শুক্তোটা মোটামুটি হয়ে আসছে। আমি এবার শুক্তোটাকে নামিয়ে দেবো। আর একটু হাতার পিঠটা দিয়ে লাউ লাউগুলো ভেঙে দেবেন, তাহলে দেখতে সুন্দর হবে। বানিয়ে খেয়ে আমাকে জানাবেন অবশ্যই। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।